আসসালামু আলাইকুম। আজ আমরা ভাপা ডিম রান্না করছি। প্রথমে ডিমগুলোকে ফেটে নিয়েছি, বাটা কাঁচা মরিচ, মশলা ও লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার অন্য একটি বাটিতে কিছুটা সরষের তেল দিয়ে ভালোভাবে মেখে নিলাম এবং পাটিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার একটি রাইস কুকারে কিছুটা পানি সহ একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম এবং পাটিটা বসিয়ে দিলাম, ঢেকে দিলাম ভাপাতে। অন্যদিকে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি এবং কিছুটা আলু কেটে নিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, সেগুলো ভালো করে ভেজে নিলাম। এদিকে ডিম ভাপানো হয়ে গেছে। আমি ডিমগুলো কেটে নিলাম এবং ওই একই তেলে কেটে নেওয়া ডিমগুলো হালকা করে ভেজে নিলাম। আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে হলুদ গুঁড়া, মশলা গুঁড়া, লবণ, কাঁচা মরিচ বাটা, মশলা সহ সকল উপকরণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও ডিম সিদ্ধ। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পানি, ঢেকে দিচ্ছি কিছু সময়। জাল হওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে ভেজে নেওয়া ডিমগুলো। আরও কিছুক্ষণ জাল হওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একঘেয়েমি ডিম সিদ্ধ আর ডিম ভাজা না খেয়ে মাঝে মাঝে ডিম ভাপা রান্না করলে ভালো লাগবে ইনশাল্লাহ।